আমাদের ভিতরে যাওয়া উচিত। We should go inside. এখানে উই অর্থ আমাদের, শুড অর্থ উচিত, গো অর্থ যাওয়া, ইনসাইড অর্থ ভেতরে। We should go inside অর্থাৎ আমাদের ভিতরে যাওয়া উচিত। আমি কি জানালাটি খুলতে পারি? Can I open the window? এখানে can I অর্থ আমি কি পারি, ওপেন অর্থ খুলতে, উইন্ডো অর্থ জানালা। I can open the window অর্থাৎ আমি কি জানালাটি খুলতে পারি? আমি কি ভেতরে আসতে পারি? Can I come in? এখানে can I অর্থ আমি কি পারি, কাম অর্থ আসতে, ইন অর্থ ভেতরে। Can I come in অর্থাৎ আমি কি ভিতরে আসতে পারি? দয়া করে জোরে কথা বলুন। Please speak louder. এখানে প্লিজ অর্থ দয়া করে, স্পিক অর্থ কথা বলো, লাউডার অর্থ জোরে। Please speak louder অর্থাৎ দয়া করে জোরে কথা বলুন। আমি তোমাকে শুনতে পাচ্ছি না। I can't hear you. এখানে আই অর্থ আমি, ক্যান্ট অর্থ পাচ্ছি না, হিয়ার অর্থ শুনতে, ইউ অর্থ তোমাকে। I can't hear you অর্থাৎ আমি তোমাকে শুনতে পাচ্ছি না। আমি কি তোমাকে একটা প্রশ্ন জিজ্ঞাসা করতে পারি? Can I ask you a question? এখানে can I অর্থ আমি কি পারি, আস্ক অর্থ জিজ্ঞাসা করতে, ইউ অর্থ তোমাকে, এ কোশ্চেন অর্থ একটা প্রশ্ন। Can I ask you a question অর্থাৎ আমি কি তোমাকে একটা প্রশ্ন জিজ্ঞাসা করতে পারি? শব্দটা কিসের ছিল? What was that noise? এখানে হোয়াট অর্থ কি বা কিসের, ওয়াজ অর্থ ছিল, নয়েজ অর্থ শব্দ। What was that noise অর্থাৎ শব্দটা কিসের ছিল? বিরতির সময় শেষ। Break time is over. এখানে ব্রেক অর্থ বিরতি, টাইম অর্থ সময়, ওভার অর্থ শেষ। Break time is over অর্থাৎ বিরতির সময় শেষ। ট্যাক্সি এখানে আছে, চলুন। The taxi is here, let's go. এখানে the taxi অর্থ ট্যাক্সি, here অর্থ এখানে, let's go অর্থ চলুন। The taxi is here, let's go অর্থাৎ ট্যাক্সি এখানে আছে, চলুন। আমার ফোন কোথায়? Where is my phone? এখানে হোয়ার অর্থ কোথায়, মাই অর্থ আমার, ফোন অর্থ phone. Where is my phone অর্থাৎ আমার ফোন কোথায়? তোমার ফোন বিছানার উপর রয়েছে। Your phone is on the bed. এখানে your phone অর্থ তোমার ফোন, অন the bed অর্থ বিছানার উপর। Your phone is on the bed অর্থাৎ তোমার ফোন বিছানার উপর রয়েছে। আজকের আবহাওয়া কেমন? How is the weather today? এখানে হাউ অর্থ কেমন, ওয়েদার অর্থ আবহাওয়া, টুডে অর্থ আজকের। How is the weather today অর্থাৎ আজকের আবহাওয়া কেমন? তোমার দিনটা কেমন ছিল? How was your day? এখানে হাউ অর্থ কেমন, ওয়াজ অর্থ ছিল, ইউর অর্থ তোমার, ডে অর্থ দিনটা। How was your day অর্থাৎ তোমার দিনটা কেমন ছিল?